শুরুতেই তোমরা আমাকে জানাবা যে আমার আজকের লুকটা কেমন হয়েছে, অবশ্যই জানাবা। আমার কাছে পার্সোনালি এতদিনে আমি যতগুলা লুক নিছি সবগুলা লুকের থেকে এই লুকটা বেস্ট ছিল। আমি কিন্তু তোমাদেরকে শুরুতেই এক ঝলক পার্লারের ডিটেলস সবকিছু আমি দেখাই দিলাম, যাতে করে তোমাদের কোনো ধরনের অসুবিধা না হয়। আজকে আমি চলে যাচ্ছিলাম পার্লারে, তো শুরুতেই আমি তোমাদেরকে দেখাই দিতেছি কিভাবে আমি যাচ্ছি। আমি যেহেতু মিরপুর এক থেকে যাচ্ছি, এখান থেকে যেহেতু কাছে আমরা একটা ডাইরেক্ট রিক্সা নিয়ে নিছি। রিক্সাওয়ালাকে বলছি যে মিরপুর বারো ইস্টার্ন হাউজিং পল্লবী কাজীবাড়ি মোড়ে আমাকে একদম নামাই দিবেন। সেই মোড়টা হচ্ছে চার রাস্তার মোড়। এই মোড় থেকে কিভাবে তোমরা চিনবা খুব সহজেই, সেইটাও কিন্তু আমি আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব। এই যে দেখো, আমাদের যাওয়ার পথে হচ্ছে একটা ভাঙ্গা রাস্তা পড়ে। এই রাস্তাটা শুধু এতটুকুই ভাঙ্গা ছিল, বাট সব রাস্তা একদম পুরো রাস্তাটাই একদম ফ্রেশ ছিল, যার কারণে আমার যেতে কোনো প্রকার কোনো কষ্ট হয়নি। আমি যেহেতু মিরপুর এক থেকে গেছি, আমার এখানে যেতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগছে। রাস্তায় কোনো জ্যাম ছিল না। এই যে আমরা কিন্তু চার রাস্তার মোড়েই একদম নেমে পড়লাম। দুই তালাতেই হচ্ছে পার্লার। এই যে দেখো চার রাস্তার মোড়, তোমরা যারা এসে চিনবা না তারা খুব সহজেই কিন্তু আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবা। এই যে দেখো আমি কিন্তু চার রাস্তার মোড় থেকে কিভাবে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি। কোন দিক দিয়ে সিঁড়ি এটা তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাও, এজন্য আমি তোমাদেরকে সেইটাও দেখাই দিতেছি। এই যে দেখো, এই যে দেখো এখান দিয়ে হচ্ছে সিঁড়িটা, যার কারণে তোমরা অনেকেই চিনতে পারো না, কিন্তু আমার ভিডিওটা দেখে আসলে কিন্তু খুব সহজেই তোমরা লোকেশনটা বের করে নিতে পারবা। এই সিঁড়িটা কি সুন্দর ঘাস কার্পেট দিয়ে করা, আমার কাছে খুব ভালো লাগছিল। তো এসেই দেখি সবাই এসে পড়েছে, কারণ আমি হচ্ছে ওই দিন একদম বারোটা বাজে গেছিলাম। তো আসার পরে এই যে দেখি সবাই খুব সুন্দরভাবে একটা হাসি দিয়ে আমাকে বরণ করে নিল। এই জিনিসটাই খুব ভালো লাগে আমার কাছে। এই জায়গার প্রত্যেকটা মানুষের বিহেভিয়ার এতটা পরিমাণ জোস। The shining star পার্লারের এই ব্যাপারটাই আমার কাছে এত পরিমাণ ভাল লাগছে যা বলার বাহিরে। এই যে দেখো আমি তোমাদেরকে এক নজরে পার্লারটা পুরো ঘুরে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পেডিকিউর মেনিকিউর সেকশন, এইটা হচ্ছে হেয়ার কাট হেয়ার ওয়াশের একটা সেকশন। এই রুমটাও কিন্তু ভালোই বড় ছিল, একসাথে চার থেকে পাঁচজন বসে হেয়ার কাট করতে পারবা। তারপরে এইদিকে আরেকটা রুম আছে, এইটা হচ্ছে মনে হয় মেকআপ রুম মেবি, এরকমই হবে। হ্যাঁ, এটা হচ্ছে মেকআপ রুম, এরকমই হবে। আমি হচ্ছে এই রুমে এখনো এসে কিছু করাইনি, যার কারণে আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু প্রত্যেকটা রুমের ডেকোরেশন খুবই জোস। এটা হচ্ছে বডি স্পা রুম। এখানে একটা রুমই ছিল, যারা হচ্ছে বডি স্পা নিতে চাও তারা চাইলেই কিন্তু এখানে চলে আসতে পারো। আর এইটা হচ্ছে ফেসিয়াল রুম। ফেসিয়াল রুমটাও কিন্তু ভালোই বড়, খুব সুন্দর আর খুব মানে রিল্যাক্সিং ভাবে তোমরা হচ্ছে ফেসিয়াল, পেডিকিউর, মেনিকিউর সুন্দরভাবে করতে পারবা। স্পেস কিন্তু খুবই ভালো, তোমরা কিন্তু দেখতেই পারতেছো।
আজকে মূলত আমি ব্রাইডাল লুক যেটা নিব সেটা হচ্ছে তামিল লুক, কিন্তু এটা সঠিক নাম কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবো আমার লুকটা কি নাম, মানে সঠিক কোন নামটা। তা আমি কিন্তু লুকটা নিয়ে খুবই হ্যাপি ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর তার আগেই হচ্ছে আমি একটু হেয়ার ওয়াশ করে নিয়েছিলাম, হেয়ারটা এখন ড্রাই করে দিতেছিল, তো বলতেছিল যে একটু ভেজা ভেজা থাকে। আমার কাছে না, আমার চুল যখন ভেজা ভেজা থাকে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এখন আমরা নাস্তা করে নিতেছিলাম, নাস্তা করার পরই হচ্ছে মেকআপে বসে যাব। এর আগে হচ্ছে আকাশ ভাইয়া আমার হেয়ারটা সেট করে দিতেছিল। আমি পার্সোনালি এই তামিল লুকটার জন্য মানে খুবই এক্সাইটেড ছিলাম, আমার কাছে খুব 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 ভাল লাগছে। এখন তোমরা কমেন্ট করে জানাবা যে আমার লুকটা আসলেই কেমন হয়েছে। এদিকে আমরা দুপুরের লাঞ্চটাও শেষ করে নিতেছিলাম। আমি এখনো লিপস্টিক দেইনি, যার কারণে মেকআপ করা শেষে হচ্ছে আগেই হচ্ছে আমি খেয়ে নিছিলাম, তারপর হচ্ছে লিপস্টিক পরছি। তারপরে এই যে এক পর্যায়ে আমাদের রেডি টেডি হওয়া শেষ, এখন হচ্ছে আমরা ফোনে কিছু পিকচার ছবি সবকিছু আর কি কমপ্লিট করব। আর এদিকে আমি একটু ডান্স প্র্যাকটিস করতেছিলাম যে এই লুকে এই নাচটা কি সুন্দর, মানে ভাল লাগতেছে আয়নায় দেখতে। আমি নিজেকে দেখেই নিজে মুগ্ধ হইতেছিলাম যে আমি এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ, আল্লাহ আমাকে এত সুন্দরভাবে বানাইছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।